বিষয়টি হচ্ছে যে উনি জানতে চেয়েছেন যে সেখানে সেনাবাহিনী হস্তক্ষেপ করছে কিনা বা কোন প্রভাব রাখার চেষ্টা করছে কিনা সেই বিষয়টি আমরা সন্ধি হান যেহেতু আমাদের সাথে যে আলোচনাটি হয়েছে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক সেটি হচ্ছে আমরা মনে করছি সেটি রাজনৈতিক বিষয়ে হচ্ছে হস্তক্ষেপ করা চল রাজনীতি রাজনীতিবিদরাই নির্ধারণ করবে রাজনীতির ঘটনা প্রবাহ বা চলমান যা কিছুই পরবর্তী রাজনীতি কোন দিকে যাবে সেটি রাজনীতিবিদদের হয়েছে আর যেটি বলেছেন যে পাঁচই অগস্টের পরে আমাদের ফর্মাল আমাদের সাথে আহ সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে আর এগারো তারিখের যে মিটিংটি সেটি প্রেক্ষাপট ভিন্ন ছিল সেই কোন অপ্রক্রান্ত উদ্যতনক গোষ্ঠী পক্ষ উপস্থিত ছিল এবং সেখানে মাস স্টেটাসে আমি ডিসক্লোজ করেছি নাম বলা যাবে কি না নাম বলা যাবে কি না আমি আমি অবশ্যই এটাসেই উচ্চ আমি ডিসক্লোজ করেছি আর যেই ওখানে সবকিছু উচ্চ উপস্থাপন করা হয়েছে আপনি গিয়েছিলেন নাকি আপনাকে ডেকে নেওয়া হয়েছে সেখানে নিয়ে বিষয়টি হচ্ছে যে আমরা এই বিষয়ে আলোচনা বিভিন্ন লয় অর্ডারছি আপনারা জানেন যে বর্তমানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে শোনাবাই লয়র অর্ডার সিচুয়েশন নিয়ে আমাদের অনেক প্রশ্ন রয়েছে তো এই সব বিষয়গুলোর নিয়ে কথা বলার জন্য হচ্ছে আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল এবং কিছু দিন আগে আপনারা প্রধানের একটা বক্তব্য দেখেছেন যেই বক্তব্যকে আমি ব্যক্তিগতভাবে এবং আমরা অনেকেই দেশের মধ্যে এটা কথা হয়েছে যে এটাকে রাজনৈতিক পরিমন্ডলে অসমীচীন হিসাবে ধরা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে যেভাবে অ্যাড্রেস করা হয়েছে যেভাবে অন্তর্বর্তী যে ইনক্লুসিভ যে নির্বাচনের দিকে নির্বাচনে ইঙ্গিত করা হয়েছে আওয়ামী লীগ সহ তো সার্বিক বিষয়ে যখন আলোচনার কথা বলা হয়েছে তখন গিয়েছিল তো এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে আমার স্ট্যাটাসে সব বিষয় হচ্ছে একদম মানে স্ট্রেট ফরওয়ার্ড সেখানে হচ্ছে স্পষ্ট করা হয়েছে আর এখানে যেটা বলছেন যে আমি কেউ নিরাপত্তার ঝুঁকি অনুভব করছি কিনা দেখুন पाच বছরের পূর্বে আমরা জনগণকে ছাত্রনাগরিকের সাথে নিয়ে হচ্ছে আমরা আন্দোলন করেছি ফ্যাসিবাদ বিরোধী তখন ওখানে একটা শক্তি ছিল এজেন্সি ছিল রাষ্ট্রপক্ষ আমাদের বিরুদ্ধে ছিল তো তখন আমাদের লড়াইটা আমরা বারবার বলছি আমাদের লড়াই একদম অবহত রয়েছে শুধু এই বিষয় বৈগুণে আমরা যতক্ষণ পর্যন্ত ছাত্রনাগরিক এবং এই ফ্যাসিবাদ বিরোধী ক্রাশ রাজনৈতিক দলগুলো মৈতোবদ্ধ রয়েছে ততক্ষণ পর্যন্ত আমি কোন নিয়াপত্তা ঝুকে ভাইসব আমি বোধ করছিলাম ধন্যবাদ